আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। গত ক্লাসে আপনাদের একটা ইম্পর্টেন্ট বিষয়গুলো দেখেছিলাম, যেটা হচ্ছে যে রাশি কি জিনিস, প্রতীক কি জিনিস এবং একক কি জিনিস। তো তার ভিতরে একক জিনিসটা আমি ব্যাখ্যা দিয়েছিলাম। একক জিনিসটা বলেছিলাম যে কিভাবে আসে এককটা, কিভাবে নির্ণয় করতে হয়, সেই জিনিসটা আজকে আমি দেখাবো। তো বিশেষ করে আমি যদি একটা বা দুইটা এককে দেখাই, বাকিগুলো সবগুলো আপনি ইজিলি ভাবে করতে পারবেন। ওই সেম ভাবে এককটা নির্ণয় করা যায়। আমি দুই একটা দেখাই, বাকিগুলো আপনি ইজিলি ভাবে করতে পারবেন। আমি যদি বেগের কথা বলি, বেগ আর ত্বরণের আমি একক কিভাবে বের করতে হয়, মাত্রা কিভাবে বের করতে হয় সেটা দেখাচ্ছি, বাকিগুলো যাতে করতে পারেন। আচ্ছা, আমরা দেখেছিলাম বেগটা কি। বেগটা হচ্ছে যৌগিক রাশি। তো যৌগিক রাশি বেগকে আমরা কি দ্বারা লিখবো? বেগকে ভি দ্বারা লিখবো, এটা আমরা জানি। বেগ জিনিসটা কি এটা একটু ব্যাখ্যা বুঝি, সূত্র তারপর থেকে কি আসবে, তারপর আমরা মাত্রাটা বের করব, ঠিক আছে? তো বেগ জিনিসটা কি? সময়ের সাপেক্ষে বস্তুর অবস্থানে যে পরিবর্তন বা সরণ, সেইটার হারকে বলবো আমরা হচ্ছে বেগ। সময় সাপেক্ষে ধরুন আমি এখান থেকে হাঁটতেছি হাঁটতেছি, দেখেন আমি যখন হাঁটবো, হাঁটলে সামনের দিকে একটা অতিক্রম হবে, তা আমার সরণ হচ্ছে না, আমার একটা সময়ও অতিক্রম হচ্ছে, আমার একটা সরণও হচ্ছে। তার মানে কি, সময় সাপেক্ষে আমার অবস্থানে পরিবর্তন হচ্ছে। আমি এখান থেকে যদি সামনের দিকে হাঁটতে থাকি, ধরেন একটা গাড়ি যাচ্ছে, একটা গাড়ি স্টার্ট করছি এখানে, আমি সামনের দিকে গাড়ি অতিক্রম হচ্ছে, তাহলে বেগের একটা স্পিড বাড়ছে না? দেখেন বেগের স্পিড বাড়তেছে, সময়ও চলতেছে সামনের দিকে, সময়ও অতিক্রম হচ্ছে ধাপে ধাপে, এবং গাড়িটা সামনের দিকে যাচ্ছে। তাহলে সময় সাপেক্ষে বস্তুর অবস্থানে পরিবর্তন হচ্ছে, সরণ হচ্ছে, দূরত্ব হচ্ছে, তাহলে এই জিনিসটাই হচ্ছে যে বেগ। তাহলে আমি যদি সূত্রটা লিখি, সূত্র কি? সময়ের সাপেক্ষে, যার সাপেক্ষে তাকে নিচে লিখবো, বস্তুর যে সরণের পরিবর্তন বা অবস্থানের পরিবর্তন তাকেই বলবো হচ্ছে বেগ। এসটা কি? এসটা হচ্ছে যে সরণ, টিটা কি? টিটা হচ্ছে সময়, ঠিক আছে? তাহলে সময় সাপেক্ষে বস্তুর যে সরণ বা অবস্থানের পরিবর্তন তাকেই বলবো হচ্ছে বেগ। তো এই বেগকে আমরা গত টপিকে জেনেছিলাম সরণ, সরণ একটা দূরত্ব না, দূরত্বকে আমরা কি দিয়ে লিখি? দূরত্বের এককটা কি? দূরত্বের এককটা হচ্ছে যে মিটার, যেটা আমি আপনাদের মুখস্থ করতে বলেছিলাম। সময়ের এককটা কি? সময়ের এককটা সেকেন্ড, যেটা আমরা দেখেছিলাম। ওকে, তাহলে দেখেন আমি যদি কোনো কিছু ভাগ আকারে থাকে এবং নিচে যা থাকে সেটা যদি আমি গুণ আকারে নিয়ে আসতে চাই, ওটা উল্টে যায় এবং একটা ইনভার্স চলে আসে। অবশ্যই এটা জানি আমরা, এটা তো কিন্তু আমাদের 6-7 থেকে পড়ে আসার কথা যে কোনো কিছু যদি ভাগ আকারে থাকে সেটা আমি গুণ আকারে দিতে চাইলে একটা ইনভার্ট চলে আসে। কিরকম? এম এর সাথে আমি এসটা গুণ আকারে নিয়ে আসবো, এখানে ভাগ আকারে আছে আমি গুণ আকারে নিয়ে আসবো, তাহলে কি হবে? এস এর উপর একটা ইনভার্ট চলে আসবে, মাইনাস দিয়ে একটা ইনভার্ট চলে আসবে। তাহলে দেখেন এটা বেগের, আমার বেগের একটা যেই একক সেটা চলে আসছে না। দেখেন আমি সূত্র থেকে কিন্তু ভেঙে ভেঙে আমি বোঝালাম যাতে করে একক জিনিসটা কিভাবে আসে সেটা আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আমি মাত্রা জিনিসটাও কিন্তু আমি সেম ভাবে বের করতে পারবো। এল সরণ, সরণের মাত্রা কি? লেন্থ দ্বারা লিখি না, সময়, সময়কে লিখি কি টি দ্বারা। তাহলে এটা যদি আমি ইনভার্স আকারে নিয়ে আসতে চাই বা এখানে গুণ আকারে নিয়ে আসতে চাই, এল চলে আসতেছে না, দেখেন সেম ভাবে আসতেছে না। তো এটা হচ্ছে কি মাত্রা, এটা হচ্ছে বেগের মাত্রা, এটা হচ্ছে একক, ঠিক আছে, এটা একক। এখন আমি সেম ভাবে যদি আমি ত্বরণেরটা বের করতে চাই, ত্বরণকে কি দ্বারা লিখি আমরা? ত্বরণ হচ্ছে যে আমাদের একটা যৌগিক রাশি। ত্বরণের এককটা কি? ত্বরণের একক কিন্তু metre per second square, metre per second square. এই যে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই জিনিসটা কিভাবে আসে সেই জিনিসটা আমরা দেখব। ত্বরণকে আমরা কি দ্বারা লিখি? ত্বরণের প্রতীক কি? আমরা জানি ত্বরণের প্রতীক হচ্ছে এ। এবং ত্বরণের সংজ্ঞাটা আমরা দেখি। ত্বরণের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি সময় সাপেক্ষে বস্তুর যে অবস্থানের পরিবর্তন বা বেগের যে পরিবর্তন, বেগের পরিবর্তনের হারকে বলবো সেটাকে ত্বরণ। বেগের পরিবর্তনের হার, এখানে দেখেন আমি কথাটা খেয়াল করেন, বেগের পরিবর্তনের হার কিন্তু বলেছি, তার মানে কি সময় সাপেক্ষে বেগের একটা পরিবর্তন থাকবে। প্রথম অবস্থায় একটা বেগ থাকবে, লাস্ট অবস্থায় একটা বেগ থাকবে। যেমন দেখেন আমি একটা গাড়ি যদি এখানে স্টার্ট করি, ধরেন একটা বাইক স্টার্ট করেছি, বাইক প্রথম স্টার্টের ক্ষেত্রে কোনো কি বেগ থাকে? কোনো বেগ থাকে না, জিরো। বাইক যখন স্টার্ট করবো আস্তে আস্তে বেগ বাড়তে থাকতেছে, তাহলে বেগের যে আস্তে আস্তে বাড়তে থাকতেছে, লাস্ট অবস্থায় যে গাড়িটা যদি থামিয়ে দিই একটা বেগ থাকবে, বা লাস্ট অবস্থায় যেয়ে একটা বেগে অতিক্রম করবে। আমি যদি নির্দিষ্ট কোনো পয়েন্ট বিবেচনা করি, তাহলে দেখেন সময় সাপেক্ষে বস্তুর যে বেগের পরিবর্তনের হার সেটাকে বলবো হচ্ছে আমার ত্বরণ। তাহলে বলতে পারেন স্যার এখানে তো আমি দেখেছি বেগকে ভি দ্বারা লিখি, তাহলে এখানে ইউটা কি? ইউ একটা নাম আছে, যেটা একটা সাইড নোট দিচ্ছি আমি, ইউ হচ্ছে আদি বেগ। আদি বেগ, আদি বেগটা কি? যে বেগে স্টার্ট করেছিলাম সেটা হচ্ছে আদি বেগ। ভিটা কি? ভিটা হচ্ছে শেষ বেগ, ঠিক আছে? ভিটা হচ্ছে শেষ বেগ। তাহলে ইউটা হচ্ছে আদি বেগ, ভিটা হচ্ছে শেষ বেগ। তাহলে আদি বেগ থেকে শেষ বেগ থেকে আদি বেগটা মাইনাস করে সেখানে টি দিয়ে ডিভাইড করলে আমরা ত্বরণ পাবো। তাহলে আমি এই দুইটাই তো অবশ্যই বেগ, তাই না? ভিটাও বেগ, ইউটাও বেগ, এর নামটা ভিন্ন, একটা হচ্ছে আদি বেগ, একটা শেষ বেগ, কিন্তু দুইটাই তো বেগ। তো আমি যেহেতু এই ক্ষেত্রে এককটা নির্ধারণ করবো, একটা বেগ নিয়ে আমি বিবেচনা করি, ধরেন একটা বেগ নিলাম। তাহলে আমি যদি এককটা বের করতে চাই, ভিটাকে একটু সাইডে রাখবো। কেন সাইডে রাখবো? ভিটা কি কিন্তু ডিভাইডেড করা যাচ্ছে, আরো ভেঙে রাখা যাচ্ছে। ভিটা কি? ভিটা বেগ না, বেগকে আবার ভাঙা যায় না, সরণ ভাগ সময়, এই জন্য ভিটাকে একটু সাইডে রাখি। ভিটাকে সাইডে রেখে আমরা কিভাবে করতে পারবো? ওয়ান ভাগ টি চলে আসবে, এর সাথে কিছু নাই মানে কি ওয়ান আছে, ওয়ান ভাগ টি সাইডে নিয়ে আসলাম, আর ভিটাকে সাইডে নিয়ে গেলাম, ঠিক আছে? ভিটাকে গুণ আকারে নিয়ে গেলাম। সাইডে লেখা আর উপরে লেখা একই কথা, এর সাথে কোনো কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান ভাগ টিকে সাইডে লেগে আসলাম, ভিটাকে সাইডে রাখলাম। এখন কি করব, এই ভিটাকে আবার ভাঙা যায়, এই যে ভিটাকে ভাঙা যাচ্ছে, দেখেন ভিটাকে কি ভাঙা যায়, এস ভাগ টি। তাহলে একটু ভেঙে দেখি, ওয়ান ভাগ টি আর ভিটাকে ভাঙা লাগছে এস ভাগ টি। এখন প্রত্যেকটাকে আমি এখন এককগুলো আমি বসাই, এসটা সরণ না, আচ্ছা তার আগে আমি একটু গুণ করে দিই। এস এর সাথে ওয়ান গুণ করলে কি আসবে? কোনো কিছুর সাথে ওয়ান গুণ করলে ওই সংখ্যাটাই আসে, সংখ্যাটা। আর টি গুণন টি, দুইটা টি গুণ করব, কোনো কিছুর গুণ যদি করি, গুণ তার পাওয়ার গুলো যোগ হয়, মনে রাখবেন গুণ করলে পাওয়ার গুলো যোগ হয়। এর উপর কিছু না মানে কি ওয়ান আছে, এর কিছু না মানে কি ওয়ান আছে, তাহলে কি হবে, পাওয়ার গুলো যোগ হয়ে যাবে। তাহলে এক আর একে দুই হবে, তাহলে টি এর উপর স্কোয়ার। এখন দেখেন আমি এককগুলো বসাবো। এসটা কি সরণ মানে দৈর্ঘ্য, সরণ একটা দৈর্ঘ্য না, একটু সরে গেছি, দৈর্ঘ্য না, তো দৈর্ঘ্য একক কি মিটার, তাহলে দৈর্ঘ্য একক মিটার। নিচে কি ছিল টি, টি হচ্ছে সময়, সময় একক কি লিখে রেখেছিলাম সেকেন্ড, তাহলে সেকেন্ড আর উপরে আছে স্কোয়ার। একটু আগে যেরকম ভাবে আমি ভাগটাকে গুণ আকারে নিয়ে যাব, এখানেও সেম ভাগটাকে গুণ আকারে নিয়ে যাব, তাহলে কি হবে এম ইনভার্স মাইনাস টু, তাহলে মিটার পার সেকেন্ড স্কোয়ার চলে যাচ্ছে। দেখেন এই যে metre per second square already আমার এককটা চলে যাচ্ছে। সেম ভাবে আমি দেখেন এখানে কিন্তু এর মাত্রাটাও নির্ণয় করতে পারবো। মাত্রা কি, দৈর্ঘ্য এল সময় টি দিয়ে উপর স্কোয়ার, তাহলে এল টি চলে যাচ্ছে না। দেখেন এটা হচ্ছে যে মাত্রা, এটা হচ্ছে যে একক।
এভাবে কিন্তু প্রত্যেকটা জিনিসের আমরা একক মাত্রা সেম ভাবে বের করতে পারবো। তো দেখেন কিভাবে এই জিনিসটা চলে আসে, ফুল জিনিসটা ব্যাখ্যা দিয়ে দিলাম। এটা একটু বারবার আপনারা চর্চা করলে আপনি বুঝতে পারবেন বা একটু খেয়াল করবেন, না বুঝতে পারলে ভিডিওটা আবার দেখেন, ক্লিয়ার হয়ে যাবে। তারপরে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই নক করবেন, কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।